আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। আল ইতিসাম টিভির সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোন, আমরা মাঝে মধ্যেই একজন আরেকজনের বাড়িতে যাই, মেহমান হিসাবে যাই। আমাদেরকে অনেক সময় অনেকে দাওয়াত করে, দাওয়াত খেতে যাই। দাওয়াত খেতে গিয়ে যখন আমরা একজন আরেকজনের বাড়িতে যাব, তখন সেক্ষেত্রে যে বিষয়টি আমাদের খুব ভালোভাবে লক্ষ্য রাখতে হবে সেটা হলো আমি কি খেতে চাই, আমার কোন বিষয়ের প্রতি আগ্রহ আছে, এ ধরনের আগ্রহের বিষয়গুলো সম্ভবপর না বলার চেষ্টা করা। কিন্তু অনেক সময় আমরা হাসি ঠাট্টার ছলে ইয়ার্কি করে আমরা আমাদের নিজের আগ্রহের কথা প্রকাশ করে ফেলি, বলে ফেলি। আমি আমার আগ্রহের কথা প্রকাশ করলাম, হতে পারে এমন হতে পারে যে আমি যেটা খাওয়ার আগ্রহ পোষণ করলাম, আমি যে জিনিসটির আগ্রহ পোষণ করলাম সেই জিনিসটি হয়তো আমার মেজবানের, আমার হোস্টের ব্যবস্থা করার মতো সামর্থ্য হয়তোবা নেই, ঘটতে পারে। আমি যখন আমার আগ্রহটা প্রকাশ করলাম অথচ তার সেই আগ্রহ পূরণ করার মতো ব্যবস্থা নেই, অবস্থা নেই, তখন সে ব্যক্তি লজ্জিত হয়, অপমান বোধ করে, হীনমন্যতায় ভোগে। এ কারণে কখনো নিজের আগ্রহ মেজবানের সামনে, হোস্টের সামনে প্রকাশ করতে নেই। এই ধরনের একটি ঘটনা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের মধ্যে ঘটেছিল। হাদিসটি শাকিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, আমি এবং আমার এক সাথী সালমান রাদিয়াল্লাহু আনহুর বাড়িতে গেলাম। তো তার বাড়িতে গেলে তিনি আমাকে আমাদেরকে রুটি এবং লবণ খাওয়ার জন্য পরিবেশন করলেন। যেহেতু আরব দেশ, তাদের খাবারের স্বল্পতা ওই সময়ে ছিল, শুকনো রুটি এবং লবণ দিয়েছে খাওয়ার জন্য, এবং সেটা খাওয়ার জন্য অনেকটাই যথেষ্ট। আমাদের বাংলাদেশে বিভিন্ন এলাকা আছে, তাদের এলাকাগুলোতে এখন পর্যন্ত রুটির সাথে শুধু লবণ দিয়ে, কাঁচামরিচের লবণ দিয়ে খাবারের ব্যবস্থা করা হয়, এবং এটাই যথেষ্ট, এবং এটা খেতেও মন্দ না, বেশ ভালোই লাগে। সালমান রাদিয়াল্লাহু আনহু তিনি মেহমানদের জন্য শুকনো রুটি এবং লবণের ব্যবস্থা করলেন। তো শাকিক রাদিয়াল্লাহু আনহুর সাথী যিনি ছিলেন তিনি বলে ফেললেন, লাউকানা ফিল মিলহি সাআতারুন, যদি লবণের সাথে সাআতার, একটি পাহাড়ি উদ্ভিদ, বলা যেতে পারে আমাদের দেশের কিছুটা ধনিয়া পাতার মতো, যেটা মশলা হিসেবে আরব দেশগুলোতে, পশ্চিমা ইউরোপ আমেরিকার দেশগুলোতে ব্যবহার হয়ে থাকে, বলতে পারি আমরা কিছুটা ধনিয়া পাতার মতো। তো যদি লবণের মাঝে এই সাআতার থাকতো তাহলে খাবারটা বেশ টেস্ট হতো। তো সালমান রাদিয়াল্লাহু আনহু তখন তিনি তার অজুর পাত্র, যে পাত্রে তিনি অজু করতেন, অজুর পাত্রটি সবজি বিক্রেতার কাছে পাঠিয়ে দিলেন এবং তার কাছ থেকে সাআতার নিয়ে আসালেন এবং সেটা লবণের সাথে মাখিয়ে দিলেন। এরপরে তারা সকলে মিলে খেলেন। খাওয়ার পরে শাকিক রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, আমার সাথী বললেন, আলহামদুলিল্লাহিল্লাযী কান্নাআনা বিমা রাযাকানা, সে আল্লাহর প্রশংসা জ্ঞাপন করছি যিনি আমাদেরকে তার দেওয়া রিজিকেই সন্তুষ্ট পরিতুষ্ট করেছেন। তো সালমান রাদিয়াল্লাহু আনহু যখন এই কথা শুনলেন তখন তার মন ভিতরে ভিতরে কিছুটা হলেও খারাপ হয়েছে, কেননা তার সাতারের ব্যবস্থা করার মতো সাধ্য ছিল না। যখন সাতারের আগ্রহ পেশ করেছে তখন তার অজুর পাত্র বদনা, বদনাটা বিক্রি রেহেন বন্ধক হিসাবে রেখে সেটা দিয়ে তিনি সাতারের ব্যবস্থা করেছেন। তো তিনি বললেন, লাউ কানাআতা বিমা রুজিকতা লাম তাকুন মিতহারাতি ইনদাল বাক্কালি, যদি তুমি আল্লাহর দেওয়া রিজিকে সন্তুষ্ট থাকতে, পরিতুষ্ট থাকতে, তাহলে আজকে আমার অজুর পাত্রটি সবজি বিক্রেতার কাছে বন্ধক থাকতো না। সম্মানিত দিনী ভাই বোন, আমরা উক্ত বিবরণ থেকে, উক্ত ঘটনা থেকে এ কথা খুব সহজেই অনুমান করতে পারি যে আমরা কারো বাড়িতে দাওয়াতে গেলে আমাদের নিজের আগ্রহটা কখনো পেশ করার চেষ্টা করব না। হ্যাঁ, তবে যদি মেহমান, মেজবান যিনি, হোস্ট যিনি, তার সামর্থ্য আছে, তিনি যদি আপনাকে পীড়াপিড়ি করেন, জোর দেন যে আপনি আসলে কোনটা ভালোবাসেন, আমার সব ব্যবস্থা আছে, এটা অথবা এটা, মিষ্টি খাবেন না ঝাল খাবেন, সেক্ষেত্রে আপনি হয়তো আপনার পছন্দটা বলতে পারেন। কিন্তু যদি আপনি অনুভব করেন যে তাকে আমার আগ্রহ পেশ করলে এখন আবার বাজার থেকে ব্যবস্থা করতে হবে, তাহলে কখনোই সে আগ্রহ পেশ করতে যাবেন না। তো বিষয়টি সবার কাছে স্পষ্ট। আমরা এই হাদিস থেকে যে শিক্ষা লাভ করি, এই শিক্ষা আমাদের বাস্তব জীবনে, আমাদের জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।